একদম মোটামুটি এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় মনিটর সহ একদম মোটামুটি এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য খুব চমৎকারভাবে কাজ করা যায় কোর I five six generation দিয়ে। তো ভিউয়ার্স, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের চারটা প্যাকেজ সামনে রয়েছে। আমরা কিন্তু প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six One Stop Solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে কিন্তু মঙ্গলবার, এই ছাড়া শুক্রবার সহ বাকি ছয় দিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা প্যাকেজে ফিরে যাবো। আজকে প্রথম প্যাকেজটা দেখবো, যেটা কিন্তু এন্ট্রি লেভেলের কাজের জন্য একটা বেস্ট প্যাকেজ এবং কোর I three processor দিয়ে ফোর জেনারেশন এই প্যাকেজটা চমৎকার একটা প্যাকেজ। যারা একটু দেখা গেছে যে লাইট ওয়েট কাজ করবেন, যেমন দেখা গেছে ফ্রিল্যান্সিং এর কাজ শিখছেন, হোমওয়ার্কের জন্য একটা পিসি নেবেন বা অফিসের কাজের জন্য একটা পিসি নেবেন, টুকটাক দেখা গেছে ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে কাজগুলো শিখবেন, তাদের জন্য একটা চমৎকার প্রসেসর এবং এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা খুব সুন্দরভাবে বাজেটে করা যায়। এবং ভবিষ্যতে চাইলে আপনি কোর I ফাইভের ফোর জেনারেশন অথবা কোর I সেভেনের ফোর জেনারেশন প্রসেসর দিয়ে এটাকে আপডেট করতে পারবেন। এবং ফোর জেনারেশন প্রসেসর হওয়াতে বা এইটি ওয়ান মাদারবোর্ড হওয়াতে এখানে চাইলে আপনি টেন ফিফটি টি এর মতো গ্রাফিক্স কার্ডও ভবিষ্যতে রেড করতে পারবেন। তো আর এই প্রসেসরটা কিন্তু কোর I three একটা ফোর জেনারেশন প্রসেসর, যেটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর সারা ওয়ার্ল্ডে প্রসেসর এমন একটা জিনিস যেটা কখনোই কপি হয় না, যার কারণে এই প্রসেসরগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর আজকের এই বিল্ডে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি আসুসের এইচ এইটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড। আমি দীর্ঘদিন যাবতে মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করে আসছি, আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছেন এবং এটা থেকে ভালো আউটপুট পাচ্ছেন। আর এই মাদারবোর্ডটা মার্কেটে পাওয়া যায় পঁয়ত্রিশশো টাকার আশপাশে, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। খুবই ভালো মানের একটা মাদারবোর্ড এবং এক বছরের ওয়ারেন্টি যেটা, সেটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেই কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে মাদারবোর্ড চেঞ্জ করে দিবে। এবং এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড স্যামসাং, স্যামসাং এর ডিডিআর থ্রি ফোর জিবি, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে, জেনুইন র্যাম। আর এই র্যামটার কিন্তু মার্কেট প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকার আশপাশে। আর প্রসেসরটা যেটা দেখিয়েছিলাম এটা পাঁচশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি কিংসল্যান্ড ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, এবং এটা কিন্তু একটা ভালো মানের প্রোডাক্ট, মোটামুটি তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে বারো তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান আমরা ব্যবহার করছি, যেটা কিন্তু দুইশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা একটা কিবোর্ড মাউস ব্যবহার করছি, যেটা কিন্তু ফার্স্ট কি ব্র্যান্ডের ওয়্যার্ড কিবোর্ড এবং যেটা কিন্তু পাঁচশো চার মডেলের, যেটাতে বাংলা টাইপিং করতে পারবেন। আর এই কিবোর্ডটা কিন্তু মোটামুটি মার্কেটে আপনারা তিনশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা যে মাউসটা ব্যবহার করছি সেটাও কিন্তু ফার্স্ট কি ব্র্যান্ডের একটা মাউস, যেটা কিন্তু অপটিক্যাল ইউএসবি মাউস, এক বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে দুইশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আজকের এই বিল্ডে সিপিইউ ক্যাসিংটা দেখতেই পাচ্ছেন, একটা মিনিমালিস্টিক ডিজাইনের একটা খুব চমৎকার ক্যাসিং, যেটা কিন্তু উইনটেক ব্র্যান্ডের। আর এটা দেখতেই পাচ্ছেন পুরোটাই মেটাল বডি, দেখতে খুবই সুন্দর একটা গর্জিয়াস সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন। এই ক্যাসিংটার সাথে কিন্তু একটা পাওয়ার সাপ্লাইও থাকে, যেটা উইনটেক ব্র্যান্ডের জেনুইনলি দুইশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ। এই ক্যাসিং পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন বাইশশো থেকে চব্বিশশো টাকার মধ্যে। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা যেই মনিটরটা রাখছি পিসিবি ব্র্যান্ডের একটা মনিটর, যেটা মেড ইন মালয়েশিয়া, এবং এই মনিটরটা হচ্ছে P C B V one seven C S মডেলের একটা মনিটর, সতেরো ইঞ্চি স্কোয়ার একটা মনিটর, এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ, এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে। তো আজকের এই প্রথম প্যাকেজটা core i three four generation processor দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় থাকছে। এগারো হাজার পাঁচশো টাকায় এই প্যাকেজটা চমৎকার একটা প্যাকেজ, যেটা কিন্তু আপনারা ইনশাআল্লাহ নিতে পারেন। এরপরের প্যাকেজটা আরো চমৎকার একটা প্যাকেজ, যারা একটু টুকটাক গ্রাফিক্সের কাজ শিখছেন, মানে ফটোশপ, ইলাস্ট্রেটর এবং এগুলো দিয়ে আপনি একটু টুকটাক গ্রাফিক্সের কাজ করতেছেন, টুকটাক দেখা গেছে ফিল্মোরা, ক্যানভা এই ধরনের সফটওয়্যার দিয়ে আপনারা একটু ছোটোখাটো ভিডিওগুলো এডিট করতে চান, এবং আমাদের অনেক বন্ধুরা কিন্তু আছে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখছে। দেখা গেছে ফ্রিল্যান্সিং এর জগৎটা অনেক বিশাল, এখানে অনেক ধরনের কাজ হয়, কোডিং, ডাটা এন্ট্রি, এরকম অনেক কাজ হয়। সেই কাজগুলো আপনারা কিন্তু এটা দিয়ে সুন্দরভাবে করতে পারবেন। এবং অনেক বন্ধুরা আছে ফ্রি ফায়ার গেমস বা এই ধরনের লাইট ওয়েট যে গেমসগুলো আছে সেগুলো বাজেটের মধ্যে সুন্দর একটা পিসি চান যে এটা কাজটা যেন সুন্দরভাবে হয়, তাদের জন্য এই প্রসেসরটা একটা চমৎকার প্রসেসর। এটা হচ্ছে কোর I ফাইভের ফোর জেনারেশন, যেটা কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, এবং এখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এই কাজগুলো সুন্দরভাবেই করতে পারবেন। আর এই প্রসেসরটাও কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর যেমনটা বললাম প্রসেসর সারা ওয়ার্ল্ডে কপি হয় না, যার কারণে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। তারপরে আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে দিব। এই প্রসেসরটা মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি আসুসের এইচ এইটটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করছি এবং পঁয়ত্রিশশো টাকার আশপাশে পাওয়া যায়, এক বছরের ওয়ারেন্টি পাবেন। এইখানে কিন্তু র্যাম হিসেবে একটা ভালো মানের র্যাম রাখছি, যেটা কিন্তু হাইপারএক্সের Fury D D R three eight G B ষোলোশো মেগাহার্টজের হিটসিং সহ একটা র্যাম, তিন বছরের ওয়ারেন্টি সহ। এই র্যামটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন আপনারা বারো তেরোশো টাকার মধ্যে। আর আজকের এই বিল্ডের স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অ্যাপাচার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই ভালো ব্র্যান্ড এবং খুবই ভালো প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই এসএসডিটা মার্কেটে পনেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে H F three five zero মডেলের একটা খুবই চমৎকার সিপিইউ কুলার ফ্যান রাখছি। আজকের যে ক্যাসিংটা আমরা এই বিল্ডে রাখছি সেটাতে কিন্তু তিনটা ফ্যান এবং এটার ফ্যান যে ফ্যানটা আছে এটাও কিন্তু একটা লাইটিং ফ্যান, মানে টোটালি চারটা ফ্যান পেয়ে যাবেন এই ক্যাসিং এর সাথে। বাজেটে একটা ভালো মানের প্রোডাক্ট, যেটা এই ফ্যানটা আপনি মার্কেটে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, যেটা মার্কেটে আপনারা বারো তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড আউলা, এবং আউলার এটা হচ্ছে F three zero six one combo set এবং আরজিবি লাইটিং কিবোর্ড মাউসটা খুবই চমৎকার একটা কিবোর্ড মাউস, যেটা কিন্তু হোয়াইট কালারের একটা ব্যাকলিট এলইডি, এবং এটা একটা দেখতে এরকম একটা শেপের যেটা মেকানিক্যাল একটা ভাইব রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং দেখতে ঠিক এমনটাই এই কিবোর্ড মাউসটা ইনটেক থাকার কারণে আমরা এটা দেখাতে পারছি না। এক বছরের ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা এক হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু সিপিইউ কেসিং হিসেবে অভো ব্র্যান্ডের একটা ক্যাসিং ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে যে two one seven zero five মডেলের একটা ক্যাসিং, সামনে অ্যাক্রিলিক, সাইডে অ্যাক্রিলিক, সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা আর জিবি লাইটিং ফ্যান, যেগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে। সাইডে অ্যাক্রিলিক রয়েছে, যার কারণে আপনার বাইরে থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট খুব সুন্দরভাবে দেখা যাবে। এবং এই ক্যাসিং এর সাথে তিনটা, আর যেমনটা আমরা বলছিলাম এখানে সিপিইউ কুলারের সাথে একটা, টোটালি চারটা ফ্যান পেয়ে যাবেন এখানে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে ব্যবহার করছি গিগাসোনিক ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর, দেখতেই পাচ্ছেন এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ এক বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই বিল্ডে রয়েছে। মনিটরটা মার্কেটে পেয়ে যাবেন চার হাজার টাকার মধ্যে, আর ক্যাসিংটা দুই হাজার টাকার আশপাশে। এই কোর I ফাইভের ফোর্থ জেনারেশন এই চমৎকার প্যাকেজটা কিন্তু আজকে আমরা একদম স্পেশাল একটা প্রাইসে করে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এবং পনেরো হাজার পাঁচশো টাকায় একটা ভালো মানের প্যাকেজ, এবং এই প্যাকেজটা দিয়ে যে কাজগুলোর কথা বললাম চমৎকারভাবেই হবে। এরপরের প্যাকেজটা আরো একটা খুব ভালো প্যাকেজ, এবং এই প্যাকেজটা কিন্তু আরো একটা চমৎকার প্যাকেজ, যেটা কিন্তু কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে করা, এবং এই প্রসেসরটা কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে। এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনারা টুকটাক গ্রাফিক্সের কাজ, টুকটাক ভিডিও এডিটিং এর কাজ, যেমনটা ফিল্মোরা, ক্যানভা এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে ছোটখাটো ভিডিওগুলো এডিট করা যায়। এবং দেখা গেছে যে ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড আপনি যদি এখানে অ্যাড করেন, মানে সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড এখানে আপনি সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন, এবং সেই কার্ডটা দিয়ে আপনি তখন কিন্তু আরো ভালো লেভেলের কাজ করতে পারবেন। এবং ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খুব সুন্দরভাবেই হয়। আর এই প্রসেসরটা একটা ভালো প্রসেসর, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। আর যেমনটা প্রসেসর নিয়ে আমি বলছি, এই প্রসেসরটা কিন্তু তেমনই হবে, এবং এটা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিব। মার্কেটে আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে এই প্রসেসরটা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটা মাদারবোর্ড। আমি দীর্ঘদিন যাবতে মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করে আসছি, আলহামদুলিল্লাহ একটা ভালো মাদারবোর্ড, যেটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্স এর ফিউরি ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা, হিটসিং সহ একটা ভালো মানের র্যাম, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ থাকবে। মার্কেটে এটা আপনারা পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের একটা সাতা এসএসডি, এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, একটা ভালো মানের প্রোডাক্ট, এবং এটা পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানেও আমরা H F three five zero মডেলের সেই সিপিইউ কুলার ফ্যানটা রাখছি, যেন একটা ভালো টেম্পারেচারটা প্রসেসর ধরে রাখে। এবং এখানে কিন্তু যেই ফ্যানটা আছে এটা কিন্তু একটা লাইটিং ফ্যান, আর হিটসিংটা হচ্ছে বড় হিটসিং স্ক্রু সিস্টেম, ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা কিন্তু আপনার এই বিল্ডে রয়েছে পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু জেনুইন দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, এবং এটা কিন্তু লং কেবলের একদম নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি সহ বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি সেই আউলার F three zero six one. আমরা যেমনটা দেখিয়েছিলাম যে এই ঠিক এরকমটাই কিবোর্ডটা হবে, মাউসটাও দেখতে এরকমটাই হবে, হোয়াইট কালারের মধ্যে একটু মেকানিক্যাল ভাইব থাকবে, এক বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আজকের এই প্যাকেজে কিন্তু যে সিপিইউ কেসটা আমরা ব্যবহার করছি দেখতেই পাচ্ছেন খুবই লিজেন্ডারি একটা কেসিং, কারণ এটা হচ্ছে অবর E double three five D মডেলের। অনেক কেসিং আসছে গেছে, কিন্তু এটার জৌলসটা এখনো আছে, মানুষের পছন্দের চাহিদা শীর্ষে থাকে, যার কারণে এটা রয়েছে। সামনে দেখতে খুবই সুন্দর চমৎকার একটা রোবোটিক ডিজাইন রয়েছে এবং আপনার ম্যাশ রয়েছে যাতে এয়ারফ্লোটা ভালো হয়। সামনের তিনটা, পেছনে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান রয়েছে, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর চমৎকার এই মিড টাওয়ার এটিএক্স কেসিংটা আমাদের এই বিল্ডে থাকবে, যেটা বত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডটা যেহেতু একটু ভালো কাজের জন্য তৈরি করা, যার কারণে একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখা, যেটা কিন্তু অ্যাটলাসের A T S twenty two B F B V A প্যানেলের একটা মনিটর, যেটা কিন্তু সেভেন্টি ফাইভ হার্জের বর্ডারলেস একটা মনিটর দেখতেই পাচ্ছেন, একদম চমৎকার একটা ডিজাইন রয়েছে, দেখতে একটু গেমিং ভাব রয়েছে। এবং এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা সাত হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আজকে কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে চমৎকার কিছু প্রোডাক্ট দিয়ে এই চমৎকার প্যাকেজটা আমরা সাজিয়েছি মাত্র তেইশ হাজার টাকায়। তেইশ হাজার টাকায় যে কম্পোনেন্টগুলো দিয়ে সাজিয়েছি এটা বেটার প্যাকেজ, ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো দেখতে দেখতে কিন্তু আমরা তিনটা প্যাকেজ দেখে ফেললাম, এখন দেখবো লাস্ট প্যাকেজটা, যেটা কিন্তু আরো চমৎকার একটা প্যাকেজ। যারা টুকটাক ভালো লেভেলের একটু গ্রাফিক্সের কাজ করতে চান, টুকটাক ভিডিও এডিটিং এর কাজ করতে চান, দেখা গেছে টুকটাক প্রোডাক্টিভিটি কাজ করতে চান, আপডেট লেভেলের গেমসগুলো খেলতে চান, তাদের জন্য একটা চমৎকার প্রসেসর হচ্ছে A M D Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি টি, যেটা কিন্তু ফিফটি সিক্স হান্ড্রেড জি এর ভাই এবং সেটা থেকে আরো আপডেট এবং পারফরমেন্সে তার চাইতে আরো বেটার। এবং এই প্রসেসরটাও কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেড, তবে এটার আপনার হচ্ছে যে ক্লক স্পিড একটু পার্থক্য আছে এবং এই প্রসেসরটা সেটার থেকে আর একটু বেটার, মানে ছাপ্পান্নশো জি চাইতে একটু বেটার পারফর্ম করে। আর প্রসেসরটার মার্কেট প্রাইস তেরো হাজার টাকার আশপাশে, খুবই ভালো মানের একটা প্রসেসর। আর এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি এমএসআই B four fifty A Pro Max Mark two মডেলের, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং খুবই একটা ভালো মাদারবোর্ড, যেটা এএমডি প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া মাদারবোর্ড। কারণ হচ্ছে এগুলো প্রাইস টু পারফরমেন্স খুবই ভালো হয়ে থাকে। তিন বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজ ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম, অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটি রয়েছে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ খুবই ভালো মানের একটা র্যাম, যেটা কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি বাইশশো টাকার আশপাশে। এইখানে কিন্তু স্টোরেজ হিসেবে ব্যবহার করছি ওসিপিসি একটা এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের two fifty six G B N V M E S S D, দেখতেই পাচ্ছেন আমেরিকান একটা ব্র্যান্ড, এবং এই two fifty six G B N V M E এসএসডিটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, যেহেতু বাজেটের মধ্যে রাখার চেষ্টা করেছিলাম, যেই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করলে এই পিসিটা সেফ থাকবে এবং আমরা খুব বেশি টাকাও খরচ করব না, সেটা বাজেটের মধ্যে থাকবে এবং নিশ্চিন্তে আমরা এই ব্যবহার করতে পারবো, তেমন একটা পাওয়ার সাপ্লাই এটা, এবং এটা দিয়ে এটা এনাফ চলে। কারো যদি বাজেট বাড়তি থাকে, তারা যদি আরো নিশ্চিন্ত থাকার জন্য চারশো পঞ্চাশ ওয়াট নিতে চান, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এটা এনাফ চলবে, তেমন কোনো সমস্যা নাই, এবং এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু আউলার আরো একটা কিবোর্ড মাউস রাখ, এটা কিন্তু আরো চমৎকার একটা কিবোর্ড, যেটা আউলার ওয়াইন্ড সিরিজ, এবং এটা হচ্ছে যে আপনার দেখতেই পাচ্ছেন F two zero two three মডেলের একটা কম্বো সেট। এবং এইখানে যে প্লেটটা রয়েছে দেখতেই পাচ্ছেন ডিজাইনে, এটা কিন্তু ফুললি মেটাল। এবং এই যে কিবোর্ডটা আর জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার কন্ট্রোল করতে পারবেন, যেটা এই ধরনের যতগুলো কিবোর্ড মার্কেটে আছে, মানে বারো তেরোশো টাকার আশপাশে যে কিবোর্ডগুলো পাওয়া যায় কোনোটাতে কিন্তু আপনার কিবোর্ডের কালারটা চেঞ্জ করা যায় না, যেটা এটাতে করা যায়। এবং মাউসটাও খুবই গর্জিয়াস একটা মাউস, যেটা বারোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা চমৎকার একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ারের পিজি টু হান্ড্রেড হোয়াইট মডেলের, সামনে খুবই স্টাইলিশ একটা ডিজাইন রয়েছে, দেখতে খুবই চমৎকার লাগে। সামনে ম্যাশ রয়েছে, সামনে তিনটা ফ্যান, পেছনে একটা, টোটালি চারটা আরজিবি লাইটিং ফ্যান, যেগুলো সুইচের মাধ্যমে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন এবং আপনি চাইলে আরজিবি হেডার দিয়ে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন। সাইডে টেম্পার্ড গ্লাস, বাইরে থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট সুন্দরভাবে দেখা যাবে। এবং এটার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্টই রয়েছে, যার যেটা পছন্দ চাইলে আপনারা নিতে পারবেন। এবং এই ক্যাসিংটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে একটা গেমিং মনিটর রাখছি, যেহেতু ভালো প্যাকেজ ভালো প্রোডাক্টে রাখার চেষ্টা করেছিলাম, যেটা P C G M twenty two I P S display, hundred hertz এবং ওয়ান টোয়েন্টি পার্সেন্ট এসআরজিবি দেওয়া আছে, ব্লু ফিল্টার স্ক্রিন ব্যবহার করা হয়েছে এবং এটা ওয়ান টোয়েন্টি পার্সেন্ট এসআরজিবি। এই মনিটরটা দেখতেও একটা গেমিং মনিটর এবং ফিচারগুলো সেরকমই চমৎকার ফিচার। এই মনিটরটা কিন্তু মার্কেটে আপনারা পেয়ে যাবেন সাড়ে নয় হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে। তবে এই চমৎকার প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকায়। আর এই চমৎকার প্যাকেজটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এবং এই প্যাকেজটা খুবই চমৎকার একটা প্যাকেজ, এই প্রাইসে একটা বেস্ট প্যাকেজ। আজকে চারটা প্যাকেজে কিন্তু খুবই চমৎকার প্যাকেজ ছিল এবং বাজেটে সেরা প্যাকেজ ছিল। এই প্যাকেজগুলো থেকে কোনোটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের শপে ভিজিট করে নিতে পারেন, অথবা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, এবং এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং, যেটা হচ্ছে এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশনে, কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই প্যাকেজগুলো নিতে পারেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে আমরা পিসিগুলো একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।